সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আমার সকল খামারি ভাই ও বন্ধুরা খুব ভালো আছেন। যারা আমাদেরকে এ প্লাসতম টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন বিভিন্ন জেলা থেকে, তাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আল্লাহর অশেষ রহমতে ডেলিভারি সম্পন্ন হয়েছে। বরিশাল পয়সার থেকে সৌদি প্রবাসী মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই, তিনি আরও একবার বাচ্চা সংগ্রহ করেছেন আমাদের থেকে। তিনি একশো আশি পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি ফুল পেমেন্ট বিকাশের মাধ্যমে করে দিয়েছেন। তার বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। মাদারীপুর শিবচর থেকে আয়েশা আপু, তিনি দুশো পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি বিকাশের মাধ্যমে ফুল পেমেন্ট করে দিয়েছিলেন। তার বাচ্চাগুলো আমরা পরিবহনে পাঠিয়ে দিয়েছি। এবং বরিশাল মুলদি থেকে নুরুল ইসলাম ভাই, তিনি দুশো পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি আমাদের বরিশাল ডেলিভারি পয়েন্ট থেকে তিনি সরাসরি বাচ্চা এসে সংগ্রহ করেছেন। বরিশাল পিরোজপুর থেকে মোহাম্মদ আরাফাত ভাই, তিনি একশো পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি সরাসরি আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে বরিশাল এ প্লাস টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করেছেন। এবং বরিশাল সদর হোসেন ভাই, তিনি একশো পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি ব্যাংকের মাধ্যমে ফুল পেমেন্ট করে দিয়েছিলেন। তার বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। এবং বরিশাল সদর রাকিব ভাই, তিনি একশো বিশ পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি সরাসরি এসে আমাদের অফিস থেকে বাচ্চা সংগ্রহ করেছেন। চট্টগ্রাম সন্দ্বীপ থেকে মোহাম্মদ নাদিম ভাই, তিনি পাঁচশো পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে বাচ্চা সংগ্রহ করেছিলেন। তিনি প্রথমত থার্টি পার্সেন্ট টাকা পে করে বাকি টাকা আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে বাচ্চা সংগ্রহ করেছেন। তিনি আরও একবার আমাদের থেকে বাচ্চা নিয়েছেন। বরিশাল সদর জব্বার ভাই, তিনি দুশো আশি পিস টাইগার মুরগি বাচ্চা অর্ডার করেছিলেন। টোয়েন্টি পার্সেন্ট টাকা বুকিং করে বাকি টাকা সরাসরি পণ্য হাতে পেয়ে বরিশাল ডেলিভারি পয়েন্ট থেকে বাচ্চা সংগ্রহ করেছেন। মোহাম্মদ রুবেল ভাই, তিনি বরগুনা থেকে চারশো পিস টাইগার মুরগি বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি ইসলামী ব্যাংকের মাধ্যমে ফুল পেমেন্ট করে তিনি বাচ্চা সংগ্রহ করেছেন। তিনি আমাদের থেকে প্রথমত দুইশো বাচ্চা সংগ্রহ করেছিলেন। তিনি ভালো একটা ওখান থেকে প্রফিট অর্জন করতে পেরেছে। তিনি আবার চারশো বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করেছেন। ভোলা থেকে আনসার ভাই, তিনি তিনশো পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। প্রথমে টোয়েন্টি পার্সেন্ট টাকা পে করে বাকি টাকা তিনি সরাসরি আমাদের বরিশাল অফিস থেকে তিনি বাচ্চা সংগ্রহ করে নিয়ে গেছেন। ভোলা থেকে আমাদের অসংখ্য খামারি এসে বাচ্চা নিয়ে যায় এবং আমরা লঞ্চের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি।
সৌদি প্রবাসী মোহাম্মদ ইদ্রিস ভাই বরগুনা পাথরঘাটা থেকে তিনি তিনশো বিশ পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি ফুল পেমেন্ট বিকাশের মাধ্যমে করে দিয়েছিলেন। তার বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। তিনি আরও একবার তিনি বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করেছেন। কুয়াকাটা থেকে মোহাম্মদ সোহাগ ভাই তিনি ষাট পিস এক মাস বয়সী মিশরি ফার্মে অর্ডার করেছিলেন। তার বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। তিনি ব্যাংকের মাধ্যমে ফুল পেমেন্ট করে দিয়েছিলেন। এবং শায়েস্তাগঞ্জ থেকে সৌদি প্রবাসী তিনি একশো পঞ্চাশ পিস এক মাসের মিশরি ফার্মে অর্ডার করেছিলেন। তিনি টোয়েন্টি পার্সেন্ট টাকা পে করে বাকি টাকা সরাসরি আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে বাচ্চা সংগ্রহ করে তিনি বাচ্চা নিয়ে গেছেন। এবং বরগুনা থেকে সিএম ভাই তিনি একশো পঞ্চাশ পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি ব্যাংকের মাধ্যমে ফুল পেমেন্ট করে তিনি বাচ্চা অর্ডার করেছিলেন। তাদের বাচ্চাগুলো আমরা পরিবহনে পাঠিয়ে দিয়েছি। তিনি আরও একবার আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করেছিলেন। গোপালগঞ্জ থেকে অ্যাগ্রো প্রজেক্টের একজন ম্যাডাম তিনি চারশো পিস টাইগার মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। তিনি বিকাশের মাধ্যমে ফুল পেমেন্ট করে দিয়েছিলেন। তার বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। এবং এছাড়াও বিভিন্ন জায়গা থেকে অনেকে বাচ্চা অর্ডার করেছিলেন, তাদের বাচ্চাগুলো আমরা পরিবহনে পাঠিয়ে দিয়েছি। আপনারা সকলেই জানেন অনলাইন জগতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান About Farmer's. আমরা কথা নিয়ে কাজে বিশ্বাসী। আমরা সকল খামারি ভাইদেরকে সর্বোচ্চ মানে ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে আসতেছি। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে এই প্রতিষ্ঠানটি About Farmer's আমরা সকল খামারি ভাইদেরকে ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে আসতেছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এ প্লাসতম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো জায়গায় পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকবো। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।